আচ্ছা আলিফ, সামনে এসে বসো। এবার বলো তোমাদের কি নিয়ে ঝামেলা?
দেখেন মোড়ল সাহেব, আমার ভাই এর আগে
আমি একদিন মাঠে কাজ করছি, হঠাৎ আমার ভাই আমার দিকে তেড়ে মারতে আসছে, তাই আমি নিজেকে বাঁচাতে আমার ভাইয়ের
আমি নিজেকে বাঁচাতে তার মাথায় মেরে দিয়েছি।
শোনো হালিফ, আমি যতদূর
মাথায় মেরে দিয়েছি।
ভাই দেন।
জানি তোমার ভাই মাতাল হলেও কিন্তু প্রচুর তোমাদের ভালোবাসে, কথাটা কি সত্য?
হ্যাঁ মোড়ল সাহেব, কথাটি সত্য। আমার ভাই আমাকে আগে ভালোবাসতো, হঠাৎ সেদিন কি হলো আমি জানি না, আমাকে তেড়ে মারতে আসছিল। জিজ্ঞেস করুন।
আচ্ছা মেকবাল ভাই, তোমার কি কিছু বলার আছে? মানে তোমার ভাইকে তুমি কেন মারতে গিয়েছিলে?
হ্যাঁ মোড়ল সাহেব, আমার ভাই যখন আমাকে চিনতেই পারেনি সেখানে আমার আর কিছু বলার নেই। আসলে মোড়ল সাহেব, আমি মাতাল মানুষ তো, কি বলতে কি বলেছি আর কি করতে কি করেছি, হয়তো ভুল করেই ফেলেছি।
যেহেতু তুমি জানোই ভুল করেছো তুমি, তাহলে মিটিং এর কি প্রয়োজন ছিল? এইসব মিটিং ফিটিং না করলেও পারতে। চলো সবাই ফালতু মিটিং দেখা।
শোনেন মোড়ল সাহেব, বসেন বসেন, আমার কিছু কথা আছে।
আসিফ বলো তোমার কি বলার আছে?
শুনেন মোড়ল সাহেব,
আসিফ তুমি যা বলবে শর্টকাট বলো, এত পেঁচিয়ে লাভ নেই।
তাহলে শোনেন মোড়ল সাহেব, আসল দোষী হচ্ছে ওই পাড়ার সুদীপ। একবার ভাই আসলে দোষী না, দোষী ওই পাড়ার সুদীপ।
এর ভেতর আবার সুদীপ কিভাবে আসছে?
তাহলে শুনেন পুরো ঘটনাটা। কি খুঁড়ো লাও
হুম, শালা মদ খাচ্ছে, শালাকে একটু চাটাই কি।
দেখেছিস শালা কি জামানা চলে এসেছে, মেয়েদের ধর্ষিতা হচ্ছে রাস্তার উপরে, আবার সেগুলো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে সেগুলো আপলোড করে যে যার মতো ইনকাম শুরু করে দিয়েছে।
করছো ভাই এখানে?
কেন দেখতে পাচ্ছিস না মাল খাচ্ছি?
সে তো দেখতে পাচ্ছি ভাই।
তাহলে এত ন্যাকামি করছিস কেন লাল? যেখানে যাচ্ছিস আর সেখানে চলে যা, বুঝলে?
মন্দির।
নাও ভাই একটা বিড়ি খাও।
না রে ভাই, তোর বিড়ি তোর পকেটে রাখ, বুঝলি? নিজের টাকায় মাল খাওয়ার টাকা যেহেতু পাই, বিড়ি খাওয়ার টাকাও পকেটে রাখি, বুঝলি? আশা করি বুঝতে পেরেছিস।
ভাই বলছি এত ঘ্যাম ভালো না।
এই তুই এখান থেকে যাবি না জুতাবো তাই বল। জুতোটা কোথায় রে? এই এই শালা বড় মতলবি শালা, কোনো না কোনো মতলব কুমতলব ছাড়া এখানে আসে না আমার কাছে। প্রচন্ড রেগে যায় আমি শালার উপরে, বুঝলি?
বুঝেছি খুড়ো, বুঝেছি।
আমিও দেখছি তোর কত ঘ্যাম। তোর ঘ্যাম যদি ভেঙে না চুরমার করতে পারি আমার নাম সুদীপ না।
মালেও নেশা নাই, বুঝলি? বেকার, সব বেকার। ওকে শালাকে আমি দেখে নেবো, শালা আমার বড়ই ফ্যান গেছে।
হানে ওই ওই তো শালা ভাই আছে।
ভালো খানি।
রে হানিফ কি করছিস?
এই তো বসে আছি।
ও
কিরে হানিফ, এখনো কি করছিস? সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল বাড়ি চল। চল। আর সুদীপ, তুই কিন্তু বড্ড ভুল করছিস বলে দিলাম।
মহা মুশকিল, আমি আবার কি করলাম?
তোকে যেন হানিফের ধারে কাছে না দেখি।
বড় হয়তো নাই, ওই তো শুধু। কিরে হানিফ, কি করছিস?
এই তো একটু জমিতে ঘুরতে আসলাম, কাজ মাজ করছি,
তা তো দেখতে পাচ্ছি, বাগান তো ভালোই বানিয়েছিস,
মেহনত করেছি, উপরওয়ালা দিয়েছে।
কিন্তু তোর ভাই তো অন্য কথা বলে।
কি বলে আমার ভাই?
এসব ফসল জমি জায়গা সব মেহনত নাকি তার?
হ্যাঁ বড় ভাই মেহনত করেছে বাকি।
সে তো নাই ঠিক আছে, রাস্তায় মদ খেয়ে গালাগালি করছে তো।
কি বড় ভাই গালাগালি করছে?
সে যে সে ভাষায় গালাগালি করছে নাকি? মদ খেয়ে যে গালাগালি করছে মুখে বলা কঠিন।
ঠিক আছে আমার গিয়ে দেখছি।
শোন, শুধু এই নয়,
রে
তুই একটু সাবধানে থাকবি।
কি রে, এখানে চলে গেছে? হুম? এই, এই, এই খানকি ছেলে,
আমাকে মারবে, আমাকে মারবে, আমি খানকে ছেলে,
এখানে চলে গেছিস? হুম, খানকি ছেলে, খানকি ছেলে।
আমি খানকে ছেলে, ও আমি খানকে ছেলে।
শোনা দেখ কেমন লাগে।
আমি
কিরে, আবার আমাদের কমনে পালাচ্ছিস, কি আছে?
কিছুই কিছুই।
আচ্ছা এই ব্যাপার, এতক্ষণে আসল ঘটনাটা বুঝলাম।
মেকবাল ভাই হানিফের জন্য মিটিংটা ডাকে। মিটিং এর উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাসী শাস্তি পাক।
এই যা ওকে ডেকে আন, না আসলে ধরে নিয়ে আসবি।
ঠিক আছে ভাই, তোমরা দুজন চলো আমার সাথে।
কি হলো মোড়ল সাহেব, আমার ডেকেছেন কেন?
এমন স্বভাব কেন তোমার?
না না মোড়ল সাহেব, আমি কেন এসব কাজ করতে যাবো? ওদের সাথে কিসের দুশ্মনী?
ভাই তুই মিথ্যে কথা বলছিস মানে? আমাদের ঝামেলা লাগিয়ে দিয়ে তুই দৌড়ে পালিয়ে গেলি।
আমরা তোকে দেখেছি।
মোড়ল সাহেব, আমরা ভুলে গেছি মোড়ল সাহেব, ক্ষমা করে দিন মোড়ল সাহেব, আর করবো না মোড়ল সাহেব।
তুই সর এদিকে।
এমন ভুল আর কোনোদিন করবে না মোড়ল সাহেব।
শোনো, ভুল তো হয়ে গেছে।
ভুল মানে ভুল তো ক্ষমা করা কঠিন। আমাকে দিয়ে আমার ভাইকে মার খাওয়ালো।
বস বস বস, ভুল তো যা হওয়ার হয়ে গেছে, ঝামেলা মারামারি করে কোনো লাভ হবে না। আমি যা বলছি তাই শোন।
আচ্ছা আপনি যা খুশি করেন।
শোন, এমন ভুল ভবিষ্যৎ জানি না হয়। শুধু তাই না, তোর এই ভুলের কারণে এই মানুষটা এই মানুষটার জীবন চলে যেতে পারতো। তাই তোর পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো।
ঠিক আছে।